হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে রান্না করব টাকি শুটকি মাছ আলু দিয়ে চচ্চড়ি। টাকি মাছ অল্প পরিমাণে মাছ রান্না করব মাটির চুলাতে। আমি পেঁয়াজ মরিচ ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। ভাজার পরে দিয়ে দিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। সেগুলো কষিয়ে নেওয়ার পরে দিলাম হলুদের গুঁড়া, মরিচ আর লবণ। একটু ঝাল ঝাল করে রান্না করব। এবারে দিয়ে দিলাম মশলাগুলো কষানো হয়ে গেলে পরিষ্কার করে ধুয়ে রাখা মাছগুলো। মাছগুলো গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি সেভাবেই ধুয়ে নিয়েছি। মাছগুলো কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিলাম দুইটি আলু। দুইটি আলু এরকমভাবে কেটে আমি মাছের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে সম্পূর্ণ মাছ এবং আলু ভালো করে কষিয়ে নিলাম। নেওয়ার পরে দিলাম অল্প পরিমাণে পানি। অবশ্যই এভাবে টাকি মাছ ভুনা করলে আমার তো মনে হয় খুব ভালো লাগবে। একবার হলো রেসিপিটি ট্রাই করে দেখবেন। বলক চলে এসেছে, আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। অল্প পরিমাণে আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখে তো এখনই খেতে মন চাচ্ছে। গরম ভাত দিয়ে এটার স্বাদ অতুলনীয়। অবশ্যই ভিডিওটি ট্রাই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখুন প্রায় রেডি হয়ে গেছে টাকি মাছ আলু দিয়ে চচ্চড়ি। দেখুন খুব সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে।